আসুন সংক্ষিপ্তভাবে কোরআন শরীফকে জেনে নিই। কোরআন শরীফ একটি, পারা তিরিশটি, সূরা একশো চোদ্দোটি, সেজদা চোদ্দোটি, রুকু পাঁচশো আটান্নটি, আয়াত ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটি, জবর বাহান্ন হাজার দুইশো চারটি, জের উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি, পেশ আট হাজার আটশো চারটি, জজম এক হাজার সাতশো একাত্তরটি, তাসদিদ এক হাজার চারশো তেতাল্লিশটি। অবশ্যই অবশ্যই ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অপর মুসলমানকে জানার সুযোগ করে দিন।